এখন আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার ভিতরে, কোন রকম পাসপোর্ট ভিসা ছাড়াই আমি এখন দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি, এর ওইদিকে আর কোনো বাংলাদেশের বাড়ি নাই, আছে শুধু ভারত। আর এদিকটায় দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশ। দেখতে পাচ্ছেন একটি ফলক দেওয়া হয়েছে, এটাই এদিকে বাংলাদেশের শেষ সীমানা।
দেখতে সরু পথ দিয়েই বাংলাদেশের দহগ্রাম ও আঙ্গরপোতা এলাকার মানুষ তাদের দেশের মূল ভূখণ্ডে যাতায়াত করে। ছোট রাস্তা, কিন্তু তার পেছনে কত শত মানুষের গল্প, ইতিহাস আর কান্না লুকিয়ে আছে। এই এলাকার মানুষের জীবন ছিল অবরুদ্ধ। ভারতের চারপাশে ঘেরা থাকায় কোনো সেবা পাওয়া যেত না। লালমনিরহাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ আরিফ। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতের ভেতর দিয়ে বাংলাদেশের এক এলাকায় গেলাম। আজকের এই ভ্রমণে আমরা যাচ্ছি এক বিশেষ জায়গায়, যার নাম 3 বিঘা করিডর। লালমনিরহাট জেলার পাটগ্রাম থেকে রওনা দিয়ে চলছি ইতিহাসের পথে। একটা ছোট্ট রাস্তা, কিন্তু তার পেছনে আছে এক বিশাল গল্প, কূটনীতিক ত্যাগ আর অপেক্ষার। আসুন এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। 3 বিঘা করিডর, এটি মাত্র 178 মিটার দীর্ঘ পথ, যা ভারতের কোচবিহার জেলার ভেতরের অবস্থিত।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত 3 বিঘা করিডোরে। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার 3 বিঘা করিডোরে।
এই সরু পথ দিয়েই বাংলাদেশের দহগ্রাম ও আঙ্গরপোতা এলাকার মানুষ তাদের দেশের মূল ভূখণ্ডে যাতায়াত করে। ভাবুন তো, বাংলাদেশের একটা অংশ যা একসময় দেশের মাঝেও থেকেও বিচ্ছিন্ন ছিল। এই সমস্যার শুরু অনেক আগে, ব্রিটিশ আমলে জমিদারদের খেলার ছলে জায়গা বদলের সময়। দুই রাজ্যের মধ্যে আদান প্রদান হতে হতে এমন কিছু জায়গা তৈরি হয় যেগুলো এক দেশের মধ্য থেকেও অন্য দেশের মালিকানায়। এগুলোই ছিটমহল। দহগ্রাম আঙ্গরপোতাও ছিল তেমনি এক ছিটমহল।
1992 সালে এই করিডোর চালু হয়, তবে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সীমিত সময়ের জন্য। 2011 সালে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং সফরে এটিকে 24 ঘন্টা খোলা রাখার সিদ্ধান্ত হয়, যা বাস্তবে অনেক বড় পরিবর্তন আনে। একটা ছোট রাস্তা, কিন্তু তার পেছনে কত শত মানুষের গল্প, ইতিহাস আর কান্না লুকিয়ে আছে। 1974 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ইন্দিরা গান্ধী ছিটমহল সমস্যার সমাধানে একটি চুক্তি করেন। এর ফলে ভারত বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা এলাকার মানুষের চলাচলের জন্য 3 বিঘা জায়গা ব্যবহার করতে দেয়, যদিও তা পুরোপুরি কার্যকর হতে আরও 18 বছর সময় লেগে যায়। এখন আমরা প্রবেশ করছি দহগ্রাম আঙ্গরপোতা এলাকায়। এখানে বাংলাদেশের সবচেয়ে বড় ছিটমহল অবস্থিত, যা এখন মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। এখন এখানকার মানুষের জীবনে এসেছে আলো। বাড়ি পাকা হচ্ছে, স্কুল হয়েছে, বাজার গড়ে উঠেছে।
অবশেষে চলে আসলাম 3 বিঘা করিডোর আঙ্গরপোতা দহগ্রামে। দেখুন বন্ধুরা, আমার পেছনে ভারত সীমান্ত। প্রিয় দর্শক দেখুন, এই যে একটা সীমান্ত পিলার দেখা যাচ্ছে। আমরা সীমান্ত পিলারের কাছে যাই, দেখি ওখানে কি লেখা আছে। এই যে লেখা দেখা যাচ্ছে বাংলা, এখানে বাংলা লেখা দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই বাংলা লেখা মানে আমাদের এখানে বাংলাদেশ। এই যে দেখুন বাংলাদেশ, আর এ পাশে আছে ইন্ডিয়া। সীমান্ত পিলারটি দেখুন, এই যে এই পাশে ইন্ডিয়া, ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া। ওই পাশে ছিল বাংলাদেশ, এই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো বন্ধুরা দেখুন, আর ওই যে এদিকে দেখলে আপনারা দেখতে পাবেন ওই যে ছোট্ট একটি টঙের মতো, ওখান থেকে ভারতের বিএসএফরা আমাদেরকে মানে পাহারা দিচ্ছে যাতে কোনো অন্যায় না হয়।
এই এলাকার মানুষের জীবন ছিল অবরুদ্ধ। ভারতের চারপাশে ঘেরা থাকায় কোনো সেবা পাওয়া যেত না।
স্থানীয়দের সঙ্গে কথা বলে বোঝা যায় তারা কতটা কষ্টে থেকে আজ স্বস্তিতে এসেছে। একজন বয়স্ক মানুষ বলছিলেন, আমরা আগে এখানে থাকতে ভয় পেতাম।
আমার পেছনে চা বাগান, বিশাল বড় চা বাগান। এখন আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার ভিতরে। কোন রকম পাসপোর্ট ভিসা ছাড়াই আমি এখন দাঁড়িয়ে আছি ভারতে। বন্ধুরা, এটাই হচ্ছে সেই আঙ্গুরপোতা 0 কিলোমিটার। এটাই এদিকের শেষ সীমানা, এর ওইদিকে আর কোনো সীমানা নেই, বাংলাদেশ আর কোনো নেই। তো বন্ধুরা দেখেন, এইদিকেও যে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা হচ্ছে ভারত। আর এই দিকটায় দেখতে পাচ্ছেন একটা বাড়ি, এটাই হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। এর ওইদিকে আর কোনো বাংলাদেশের বাড়ি নাই, আছে শুধু ভারত। আর এদিকটায় দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশ, আর এদিকটায় রয়েছে ভারত। দেখেন তো বন্ধুরা, আপনারা অনেক জায়গায় অনেক সময় শুনেছেন আঙ্গুরপোতা দহগ্রাম 3 বিঘা করিডোর। তো এইটাই হচ্ছে আঙ্গুরপোতা। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফলক দেওয়া হয়েছে, এটাই এদিকে বাংলাদেশের শেষ সীমানা। বন্ধুরা, এই আঙ্গুরপোতা দহগ্রামে ঘুরতে এসে দেখতে পাচ্ছি অনেক সুপারির বাগান, মাঝে সাঝেই চোখে পড়ছে সুপারির বাগান। আসলে মনে হয় এই এলাকার আবহাওয়াটা সুপারি বাগানের জন্য অনেক উপযুক্ত। তো বন্ধুরা দেখুন, আমার আশেপাশে শুধু সুপারির বাগান আর সুপারির বাগান। এখানে দেখছি, ঘুরছি, অনেক কিছুই বুঝতেছি যা কি একটা জনপদ, চারিদিকে ভারত, মাঝখানে বাংলাদেশ, নেই কোনো জনপদ, কি ধু ধু মরুভূমি একটি গ্রাম।
বন্ধুরা, আপনাদের সঙ্গে এই ঐতিহাসিক পথ চলা ভাগ করে নিতে পেরে আমরা গর্বিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও এমন গল্প, ইতিহাস আর মানুষের জীবনভিত্তিক ভিডিও আসছে, মিস করবেন না। ধন্যবাদ সবাইকে।